গাইস, তোমরা যারা গতবার দেখেছো তারা হয়তো বা জানো আমরা বানিয়েছিলাম আমাদের বাড়িতে একটা মুরগির দোকান। যখন আমি মুরগি নিয়ে আসতে যাই শহর থেকে বাইরে, তখন শিনচেনকে আমি দোকানে রেখে যাই। আর শিনচেন এদিকে ওজনে বেশি দিয়ে ভাই একদম ব্যবসা একদম লাল বাতি জ্বলা দিছে। তো যাই হোক গাইস, এখন আমাকে এই বিজনেসটা ত্যাগ করতে হচ্ছে, এখন আমাদের অন্য একটা বিজনেস করতে হবে। তো তার জন্য গাইস আজকে আমি গরুর একটা বিজনেস করতে যাচ্ছি। এখন আমরা না এমএলএ দাদার কাছ থেকে আমরা অনেক গরু নিয়ে আসবো। তো চলো গাইস, এখানে দেখো চপ তো বাড়িতে নেই, আর চপ না বাড়িতে থাকে না। দেখো আমি এখানে চপের জন্য অনেক খাবার রেখে দিয়েছি, কিন্তু এই খাবার না খেয়ে ভাই শর্মা দিদির বাড়িতে যায়। আর শর্মা দিদির বাড়িতে কি পেয়েছে? তো চলো বন্ধুরা, এখন আমাকে যেটা করতে হবে, শিনচেনে স্কুলে যেতে হবে আর শিনচেনকে নিয়ে আসতে হবে। এখন আমরা গাড়িতে করে শিনচেন স্কুলে চলে যাব। আর আজকে আমাকে না বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হবে এমএলএ দাদার বাড়িতে, আর এমএলএ দাদার কাছ থেকে অনেক গরু নিয়ে আসতে হবে। তারপরে আমাদের নতুন আরও একটা বিজনেস ওপেন করতে হবে। তো চলো বন্ধুরা, এখন আগে তাড়াতাড়ি ফটাফট আমরা যাই শিনচেন স্কুলে। আর শিনচেনকে মনে হচ্ছে কি আমার সাথে নিয়ে যেতে হবে, এজন্য না আমাকে তাড়াতাড়ি শিনচেন স্কুলে যেয়ে শিনচেনকে স্কুল থেকে ছুটি করে নিয়ে আসতে হবে। তো এখন দেখো আমরা কিন্তু শিনচেন স্কুলের পাশে আছি, এখন ফটাফট আমরা চলে যাব। আর দেখো ভাই, আমরা লস সেন্টার শহরের মধ্যে আমরা অনেক দিন পরে আমাদের এই গাড়িটা নিয়ে ঢুকেছি। আর গাইস, কিছুদিন আগে মাইকেলের সাথে আমার একটু ঝগড়া হয়েছে, এই জন্য আমি কোনো সাহায্য পাচ্ছি না মাইকেলের কাছ থেকে। তো চলো এখন মাইকেলের সাথে মানে কথা কাটাকাটি হয়েছে, তো এটা আমাদের মীমাংসা করতে হবে। এখন ফটাফট আগে শিনচেন স্কুলে যাই, আর শিনচেন স্কুলে যেয়ে আমরা শিনচেনকে নিয়ে আসবো। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে শিনচেন স্কুলটা কতটা বড়। আর চলো শিনচেন স্কুলে আমরা কিন্তু প্রায় চলে এসেছি ভাই, দেখো। আর এখান থেকে শিনচেন স্কুলটা না অনেকটাই সুন্দর লাগছে। তো চলো আমরা এখন শিনচেনকে নিয়ে আসবো। আর শিনচেন না ধীরে ধীরে অনেকটাই বড় হয়ে গিয়েছে ভাই। আর এর জন্য ভাই আমি শিনচেনকে না একটা বিজনেসে দাঁড়া করেছি। তো চলো এখন আমরা এখানে গাড়িটা রেখে দিয়েছি। এখন ফটাফট শিনচেনকে স্কুল থেকে তার ম্যাডামের কাছ থেকে ছুটি নিয়ে আসতে হবে। তো দেখি এখন পর্যন্ত হয়তো বা শিনচেন স্কুল ছুটি দেয় নাই, আমাকে একটু ওয়েট করতে হবে। আর গাইস দেখো সামনে তো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, একে আমি জিজ্ঞাসা করি যে স্কুলটা ছুটি হয়েছে কিনা। আর দেখো ভাই এখান থেকেও এই মেয়েটা দাঁড়িয়ে আছে কেন? আরে এখনো তো স্কুল ছুটি হয়নি, আপনি দাঁড়িয়ে অপেক্ষা করেন, এখানে এখনই ছুটি হয়ে যাবে। আর দেখো গাইস শিনচেন স্কুল ছুটি হতে আরো আধা ঘন্টা বাকি আছে। তো চলো এখন আমাকে আধা ঘন্টা ওয়েট করতে হবে। আর দেখি শিনচেন চলে আসে কিনা। আমি তো শিনচেনের ম্যাডামকে বলে দিয়েছি শিনচেনকে ছুটি দেওয়ার জন্য। ও ভাই দেখো শিনচেন তো চলে এসেছে। আর দেখো শিনচেন মনে হচ্ছে কি তার ম্যাডাম ছুটি দিয়েছে। এখন চলো আমার গাড়িটা এখানে ছিল, কিন্তু ভাই আমার গাড়িটা এখান থেকে কে চুরি করলো? ভাই দেখো শিনচ্যান স্কুলে আসলে না আমার গাড়িটা না চুরি হয়ে যায়। তো দেখো এখন আমাকে আরও একটা গাড়ি এখান থেকে চুরি করে আমাদের তারপরে যেতে হবে এমএলএ দাদার বাড়িতে। আর এমএলএ দাদা বলেছে বারোটার মধ্যে আসার জন্য, কিন্তু এখন বাজে এগারোটা চল্লিশ। আমাকে বিশ মিনিটের মধ্যে এমএলএ দাদার বাড়িতে যেতে হবে। আর এমএলএ দাদার বাড়িটা হলো ভাইনোডের ওই সিটির মধ্যে। তো চলো ফটাফট আমরা পাহাড়ে যাব, আর পাহাড়ে হচ্ছে তার বাড়িটা আজকে তোমাদের দেখাবো। তো চলো এখন ফটাফট আমরা এখান থেকে দেখি যে গাড়ি আছে কিনা। আরে ফ্র্যাঙ্কি দা, এখানে তো কোথাও গাড়ি দেখতে পাচ্ছি না, তুমি এখান থেকে একটা গাড়ি তাড়াতাড়ি নিয়ে নাও, এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি চলে যাই। তো চলো বন্ধুরা দেখো আমরা কিন্তু এখান থেকে রেড কালার একটা গাড়ি নিয়ে দেখো আমরা বাইনোডের রাস্তায় চলে এসেছি। এখন ফটাফট আমাকে যেতে হবে ভাই, তাড়াতাড়ি চলো এখন যেতে হবে এমএলএ দাদার বাড়িতে। আর ভাই তার কাছে এখন বারোটার মধ্যে পৌঁছাতে হবে, না হলে ভাই আমাকে না ওই গরুগুলো দিবে না। তো চলো এখন তার কাছ থেকে আমরা না খুবই কম দামে না ওই গরুগুলো পাচ্ছি। তো চলো ফটাফট এখন আমরা তার কাছে তো যাব। আর চলো দেখি এখন এখান থেকে আমরা না এখান থেকে দেখো সমুদ্রের ভিউটা দেখতে পাচ্ছি। তো চলো গাইস এখন ফটাফট যাই। আর দেখো এখানে একটা ফলের দোকান পেয়েছি। তো চলো দেখি এখন আমরা এখান থেকে কিছু ফল কিনে নিই, কারণ আমরা সকালে না কোনো কিছু খেয়ে বের হই নাই, আমরা যেতে যেতে একদম ফল খেয়ে তারপরে এক- তো চলো ফটাফট এখান থেকে আমরা কিছু ফল কিনে আর শিনচ্যান আর আমি খেয়ে একদম এমএলএ দাদার বাড়িতে চলে যাব। দেখো ভাই এটা হচ্ছে আমাদের শহরে না, এইটা একটা ফলের দোকান, তবে আরও একটা আছে আমাদের বাড়ির পাশেই। তো চলো শিনচ্যান এখান থেকে ফলগুলো কিনে নেই। আর দেখি এখানে না একদম টাটকা টাটকা ফল আছে। আর শিনচ্যান তুই এগুলো খাবি নাকি? দেখি এখানে অনেক ফল আছে। আর দেখো ভাই এই লোকটা তো এখানে বসে আছে, তবে এইখানে মনে হচ্ছে কি কোনো বিক্রি হচ্ছে না এই ফলগুলো। আর শিনচ্যান এই ফলগুলো চল আমরা এখন থেকে কিনে ফেলি এখান থেকে, তাহলে আমরা না এগুলো খেয়ে একদম চলে যাব। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিনদা, তুমি তাড়াতাড়ি এখান থেকে ফলগুলো কিনে ফেলো, আমরা এখন তাড়াতাড়ি এমএলএ দাদার বাড়িতে যাব, ওইখান থেকে আমরা অনেক কিছু খেতে পারবো। ওকে শিনচ্যান ঠিক আছে, আমরা এখন ফটাফট এখান থেকে ফল নিয়ে চল এখন আমরা গাড়িতে উঠে এমএলএ দাদার বাড়িতে চলে যাই। আর চল আমাদের ফল কেনা কমপ্লিট হয়েছে, এখন গাড়িতে উঠে বসে আর আমরা খেতে খেতে একদম চলে যাব এমএলএ দাদার বাড়িতে। তো দেখ এখান থেকে যেতে আমাকে না আর পাঁচ মিনিট সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না, আমাদের হাতে এখনো পনেরো মিনিট সময় রয়েছে। তো ফটাফট চল এখন আমরা এখান থেকে বেশি লেট না করে আমরা একদম এমএলএ দাদার বাড়িতে চলে যাই। আর চল চল তাড়াতাড়ি চল, বেশি লেট করা যাবে না। ওকে গাইস দেখো আমরা কিন্তু এমএলএ দাদার বাড়ির কিন্তু রাস্তায় চলে এসেছি। এইখান থেকে বা আমাকে না ত্রিশ সেকেন্ডের বেশি লাগবে না। তো চলো ফটাফট এখন আমরা এমএলএ দাদার বাড়িতে যেয়ে সব কিছু বলতে হবে যে আমরা একটা গরুর বিজনেস করতে যাচ্ছি। এর আগে আমরা একটা মুরগির বিজনেস করে আমরা সেটার মধ্যে একটু লস খেয়েছি। তো দেখো গাইস আমরা কিন্তু এমএলএ দাদার বাড়িতে চলে এসেছি।
এখন তার বাড়ির ভেতরে যেয়ে তার সাথে সব কিছু খুলে বলতে হবে যে আমাদের বিজনেস করার জন্য আমাদের অনেক গরুর প্রয়োজন, আর সেগুলো আমরা হাটে যেয়ে অনেক গরু বিক্রি করতে পারবো। তো দেখো আমরা এখানে গাড়িটা রেখে দিয়েছি। আর সিনচেন তুই ফটাফট চল, এখন এই বাড়ির ভিতরে ঢুকতে হবে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তুমি তাড়াতাড়ি চলো, এমএলএ দাদার সাথে কথা বলতে হবে। হ্যাঁ ঠিক বলছিস, এখন এমএলএ দাদার সাথে কথা বলে আমরা সব কিছু ফাইনাল করে ফেলি। ওকে গাইস দেখো এখন আমরা কিন্তু সব কিছু একদম বলে ফেলেছি। এখন ফটাফট বাড়িতে যাব। আর তারা বলেছে পাঁচ ঘন্টার মধ্যে তারা না সব গরু একদম ডেলিভারি করে দেবে আমাদের বাড়িতে। তো চল সিনচেন এখন বাড়িতে যাই, আর বাড়িটাকে একদম গুছাতে হবে, কারণ আজকে আমাদের গাড়িগুলোর সাইডে রেখে তারপরে ওই গ্যারেজের ভিতরে না গরুগুলো রাখতে হবে, কারণ এখানে অনেক গরু আছে। তো ফটাফট চল এখন আমরা বাড়িতে যাই, আর বাড়িতে যেয়ে আমাদের খেতে হবে, কারণ আমরা ওই কখন বাড়িয়েছি মানে বাড়ি থেকে। এখন ফটাফট চল আমরা বাড়িতে যাব, আর বাড়িতে যে আমাদের অনেক কাজ আছে সিনচেন, আমাদের গোসল করতে হবে, সব কিছু করতে হবে, তাড়াতাড়ি চল। আর তারপর আমাদের গরুগুলোকে নিয়ে না আমাদের হাটে যেতে হবে বিক্রি করার জন্য। তো চল ফটাফট এখন আমরা তাড়াতাড়ি বাড়িতে তো চলে আসলাম। আর দেখ এখন আমরা এখান থেকে বাড়িতে যেয়ে আমাদের ড্রেস আপগুলো চেঞ্জ করতে হবে। আর চল আমরা আগে খেয়ে নেই, কারণ সিনচেন আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। আর সিনচেন তুই ফটাফট আয়। সিনচেন, এই বিরিয়ানিগুলো কেমন লাগলো তোর কাছে? আরে ফ্র্যাঙ্কলিন দা, এই বিরিয়ানিগুলো তুমি কোথা থেকে নিয়ে এসেছো? আরে কেএফসি থেকে নিয়ে আসছি। আরে সিনচেন দেখ, এমএলএ দাদা তো গরু ডেলিভারি করে দিয়েছে রে, দেখ এখানে কতগুলো গরু। আর এগুলো তো আমরা কালকে নিয়ে যাব হাটে, কারণ লস এঞ্জেলস শহরে কালকে হাট হবে, ওইখানে আমরা যাব আর অনেক গরু বিক্রি করবো আর অনেক মানুষ হবে সেখানে। তো ফটাফট চল দেখি এখন এখান থেকে তো আমরা গরুগুলোকে না অনেক খাবার দিতে হবে। তো সব কাজ কিন্তু তোর করতে হবে সিনচেন, না হলে আমি কিন্তু কাজে যেতে পারবো না। আমরা কিন্তু কাজের পাশাপাশি এই বিজনেসগুলো করতেছি। তো যাই হোক আমরা কিন্তু কালকে যাব হাটে, আর সেখানে ভাই অনেকটাই মজা হবে, কারণ আমরা গরু কিভাবে বিক্রি করলাম সেটা জানতে পারবে পরে একটা এপিসোডে। তো যারা যারা এখনো লাইক করনি ফটাফট লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গাইস আমাদের এক লাখ সাবস্ক্রাইবার বানাতে হবে, তো সেই পর্যন্ত অবশ্যই সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ গাইস। আর নেক্সট পার্টে কিন্তু অনেক ধামাকা একটা মজা হবে, কারণ সিনচেন আর আমি যাবো ভাই, ভাই হাটে যাবো, বুঝতে পারছো ব্যাপারটা? তো যাই হোক দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।